গৃহস্থ বাড়িতে না থাকার সুযোগে দুঃসাহসিক চুরি। বাড়িতে কেউ নেই, সেই সুযোগ নিয়ে বাড়িতে ঢুকে চোরেরা তালা ভেঙে সোনার গহনা নিয়ে কাঁসা পিতলের জিনিস, নগদ টাকা নিয়ে চম্পট দেয় চোর। ঘটনাটি পূর্ব বর্ধমানে মন্তেশ্বর থানার অন্তর্গত শাহপুর গ্রামে।
স্বপ্নের বাড়ি মানেই স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে ছয় কিলোমিটার এবং নবাহাট মোড় থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র নিরানব্বই হাজার নশো নিরানব্বই টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি নশো আঠাশ টাকা চুরাশি মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন eight nine one eight two seven double seven nine five.
জানা গেছে, রবিবার রাত্রে বাড়িতে ছিলেন না অভিজিৎ হাজরা সহ তার পরিবারের লোকজন। সেই সুযোগে কেউ বা কারা ঘরে তালা ভেঙে ঘরে ঢুকে সোনার গহনা আনুমানিক প্রায় কুড়ি থেকে তিরিশ হাজার টাকা, নিত্য প্রয়োজনীয় কিছু জিনিসপত্র নিয়ে চম্পট দেয়। সকালবেলা স্থানীয় লোকজন অভিজিৎ বাবুকে খবর দিলে তিনি এসে দেখেন ঘরের তালা ভাঙা, ঘরের মধ্যে জিনিসপত্র নেই। বিষয়টি স্থানীয় সিভিক ভলেন্টিয়ার্সকে জানান। ঘটনাস্থলে ছুটে আসে মন্তেশ্বর থানার পুলিশ। গোটা ঘটনা তদন্ত করে দেখছে পুলিশ।
এতে কিভাবে চুরি হলো?
আমরা দুই মানুষে ছিলাম না, আমি কর্মসূত্রে ছেলে বাইরে থাকে।
হুম হুম
আমি দুদিন না থাকার জন্য এরকম বাড়িতে তালা ভেঙে সব লুটপাট করে যা ছিল সব কিছু নিয়ে চলে গেছে। আমি মন্তেশ্বরে মেয়ের বাড়িতে ছিলাম। তারপরে আমার ভাই এসে বললো যে দাদা তোর বাড়িতে এরকম তালা খোলা, এই ব্যাপার। এসে দেখছি আর কিচ্ছু নেই, সব কিছু হারিয়ে গেছে, সব নিয়ে খোয়া গেছে, নিয়ে চলে গেছে। আগে আমাদের এই পার্টি ত্রিপল্লী পার্টি অফিসে এখানে সিভিক পুলিশ ছিল, সেই সিভিক পুলিশ না থাকার জন্য আরও এই সুযোগগুলো বেশি পাচ্ছে। এর আগে আমার নারকেল গাছে সমস্ত নারকেল টারকেল সব পেড়ে নিয়ে চলে গেছে, তখন আর অত কিছুই গুরুত্ব দিইনি। তাই এখানে দয়া করে যদি ব্যবস্থা একটা পার্মানেন্ট ব্যবস্থা করেন খুব উপকৃত হব। এটা
আপনার বাড়িতে আনুমানিক কী কী জিনিস চুরি হয়েছে?
আনুমানিক কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা আলমারিতে ছিল, আর কিছু খুচরো সোনা ছিল, সেগুলো সব নিয়ে চলে গেছে, খোয়া গেছে।
হুম
আর কাঁসার বাসন টোসন সবই নিয়ে চলে গেছে।
কেউ কি সন্দেহজনক হচ্ছে নাকি?
না, সন্দেহ আমি তো বাইরে ছিলাম, কী করে কাকে করব।
হুম
তা একটা ত্রিপলির দিকে সিসি ক্যামেরা লাগানো আছে এবং একটা আমার ভাইয়ের দিকে দুটো সিসি ক্যামেরা লাগানো আছে। দয়া করে যদি এগুলো ভিডিও ফিটে ইয়ে ফুটেজগুলো চেক করে যদি কিছু কিনারা করা যায় তা উপকৃত করবেন।
হুম। আপনারা জানলেন কী করে যে এই চুরিটা?
এই চুরিটা আমার ভাই সকালবেলায় ফোন করছে, দাদা তোর তালা কাটা ইয়ে কী ব্যাপার, বাড়িতে ঘরে নেই, লাইট জ্বলছে, কী ব্যাপার?
হুম।
তা তখন আমি তড়িঘড়ি ছুটে আসি, তখন মেয়ের বাড়ি থেকে তড়িঘড়ি ছুটে আসি।
মেয়ের বাড়ি থেকে? হুম।
টাকা ছিল, সোনা ছিল, সব নিয়ে গিয়েছে। ঠাকুরের বাসনগুলো সব আলমারিতে ছিল, সব নিয়ে পালিয়ে গেছে। কাঁসার থালাগুলো সব নিয়ে চলে গেছে, সব ভেঙে তছনছ করে দিয়েছে, সব ছিটিয়ে দিয়েছে, আলমারি ফালমারি সব ভেঙে দিয়েছে।
সোনা ফোনা নিয়েছে নাকি?
হ্যাঁ, সোনা নিয়েছে, প্রায় দু ভরির মতো সোনা ছিল, সব নিয়ে গিয়েছে।
মোটামুটি কত পরিমাণ হতে পারে? আর টাকা পয়সা?
টাকা পনেরো কুড়ি হাজার টাকা ধান বিক্রি করেছিলাম, দিয়ে সেই টাকাটা রেখে দিয়ে গিয়েছিলাম আলমারিতে, সেটাও নিয়ে গিয়েছে সব।
হুম। বাড়িতে কেউ ছিলেন না?
না না, বাড়িতে ছিলাম না, মেয়ের বাড়ি গিয়েছিলাম মন্তেশ্বর।
হুম।
শনি আর রবি দুটো রাত ছিলাম না।
হুম।
এসে দেখছি যে আমার কুলুপ ভাঙা, সব গেট ভাঙা, সব ভেঙে দিয়েছে।
কবে হয়েছে রাত্রি?
রাত্রে, কাল রাতে হয়েছে।
দিয়ে আপনারা জানলেন কী করে?
আমার সেজো যা ফোন করলো, বললো দিদি তুই গেটে কুলুপ দিস নাই?
হুম।
আমি বললাম হ্যাঁ গেটে কুলুপ দিয়ে এসেছি। বলছে সব খোলা কেন, তুমি বাড়ি এসো। দিয়ে আমি মন্তেশ্বর থেকে টোটো করে বাড়ি এসে দেখছি দরজার কুলুপ খুলে দেখছি সব ভাঙা, সব কুলুপ ভেঙে দিয়েছে।
গ্রামে চুরি হয়েছে, এ সম্বন্ধে আপনি কী বলবেন?
চুরি হয়েছে তো আমরা এসে দেখছি যে ভাঙচুর করেছে। সকালের দিকে শুনলাম যে অভি হাজরার বাড়িতে নাকি কেউ বাড়িতে ছিল না, তো ওখানে ওদের বাড়ি ভাঙচুর করে যা মালপত্র পেয়েছে নিয়ে চলে গেছে। আমরা এখনও বাড়িতে আছি, পুলিশ গাড়ি এসেছে, ইনকোয়ারি করছে। তো একটা বিষয় হচ্ছে, এটা তো বাজারের কাছে বাড়িটা, দেখছেন এই ত্রিপল্লী বাজার আমাদের এখানে। এক বছর আগে, তারও আগে থেকে এখানে সিভিকের ডিউটি থাকতো, পুলিশের নজরদারিও ভালো থাকতো। বর্তমানে পুলিশ গাড়ি ঘোরাফেরা করে, কিন্তু সিভিকের সিভিকরা যারা থাকতো এখানটা তারা থাকে না। আমার মনে হয় যেন নতুন করে যদি থানা চিন্তা ভাবনা করে যে এখানে তিনটে গ্রাম, তিন চারটে গ্রাম আছে, এইখানে যদি বাজারে ডিউটিটা থাকে তাহলে অন্ততপক্ষে আমার মনে হয় যেন ভালো হয়। এটা আমরা স্যারের সঙ্গে কথা বলবো, আপনারা জানছেন বিষয়টা, আমরা আপনাদেরকে বলতে চাইছি।
এই যে বাড়িতে অভিজিৎ হাজরার বাড়িতে কী কী চুরি হয়েছে মোটামুটি?
ওদের কথা হচ্ছে কিছু টাকা পয়সা ছিল, কিছু খুচখাচ সোনা টোনা এইসব বলছে নিয়েছে, কাঁসা পিতল নিয়েছে, কিন্তু সমস্ত আলমারি টালমারি যা কিছু ছিল সমস্ত ভেঙে তছনছ করেছে।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।